ওম শান্তি। এগারো এক দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, সদা এই নেশাতেই থাকো যে ভগবান আমাকে পড়াচ্ছে। আমাদের এই স্টুডেন্ট লাইফ হলো বেস্ট লাইফ। আমাদের ওপর বৃহস্পতির দশা হয়ে গেছে। তো সদা কোন নেশায় থাকতে হবে? যে স্বয়ং ভগবান আমাকে পড়াচ্ছে, আমার ওপর এখন বৃহস্পতির দশা, কারণ আমার এই গডলি স্টুডেন্ট লাইফ হলো বেস্ট লাইফ। প্রশ্ন, কোন বাচ্চারা সবার থেকে ভালোবাসা প্রাপ্ত করে? তো কোন বাচ্চাকে সবাই ভালোবাসে? উত্তর, যে অনেকের কল্যাণের নিমিত্ত হয়। যার কল্যাণ হয় সে বলে, তুমি তো আমার মাতা, তো নিজেকে দেখো আমি কতজনের কল্যাণ করি, বাবার মেসেজ কতজন আত্মাকে দিই। বাবাও তো প্যায়গাম্বার, তোমাদের বাচ্চাদেরও বাবার প্যায়গাম অর্থাৎ পরিচয় দিতে হবে। সবাইকে বলো দুটো বাবা আছে, বেহদের বাবা আর বর্ষাকে ইয়াদ করো। গীত তু প্যার কা সাগর হে। ওম শান্তি। রুহানি বাবা বসে রুহানি বাচ্চাদের রোজ রোজ বোঝায় যে বাচ্চা আত্ম অভিমানী হয়ে বসো, এরকম না যে বুদ্ধি যেন বাইরে ভটকাতে থাকে। এক বাবাকেই ইয়াদ করতে হবে, সেই জ্ঞানের সাগর, প্রেমের সাগর। বলে একটা জ্ঞানের জ্ঞানের এক ফোঁটাও ব্যাস অনেক। বাবা বলে, মিঠে মিঠে বাচ্চে, রুহানি বাবাকে ইয়াদ করো, তাহলে তুমি এই বর্ষা পেয়ে যাবে, অমরপুরী বৈকুণ্ঠে চলে যাবে। বাকি এই সময় যে মাথার উপর পাপের বোঝা আছে সেটাকে দূর করতে হবে। কায়দা প্রমাণ বিবেক অনুসারে তোমাদের বাচ্চাদের বোঝানো হয়। যে উঁচু থেকে উঁচু ছিল সেই আবার অন্তে নিচে তপস্যা করছে। রাজযোগের তপস্যা এক বাবাই শেখায়। হঠযোগ একদম আলাদা, সেটা হলো হদের আর এটা হলো বেহদের। সেটা হলো নিবৃত্তি মার্গ আর এটা হলো প্রবৃত্তি মার্গ। বাবা বলে, তুমি বিশ্বের মালিক ছিলে, যথা রাজা রানী তথা প্রজা। প্রবৃত্তি মার্গে পবিত্র দেবী দেবতা ছিল, তারপরে দেবতারা বাম মার্গে চলে আসে, তাদেরও চিত্র আছে। অনেক গন্দে চিত্র মানে নোংরা চিত্র বানায়, যেটা দেখতেও লজ্জা লাগে, কারণ বুদ্ধি একদম মানুষের শেষ হয়ে যায়। বাবারই গায়ন আছে, তুমি প্যার কা সাগর। এখন মানে এখন তো ভালোবাসার এক বুন্দও হয় না, এটা হলো জ্ঞানের কথা। তাই বাবা বলছে তু প্যার কা সাগর। তো এখানে প্যারের তো আর ফোঁটা হয় না, না ভালোবাসার ফোঁটা হয়। তো এখানে এটা হলো জ্ঞানের কথা, যে জ্ঞানের এক ফোঁটা। তোমরা বাবাকে চিনে বাবার থেকে বর্ষা নিতে আসো। বাবা সদ্গতিরই জ্ঞান দেয়, অল্প শুনলেও সদ্গতিতে চলে আসে। এখান থেকে তোমাদের বাচ্চাদের যেতে হবে নতুন দুনিয়ায়। তোমরা জানো আমরা বৈকুণ্ঠের মালিক হই। এই সময় সারা বিশ্বে রাবণ রাজ্য। বাবা আসে বিশ্বের রাজ্য দিতে। তোমরা সবাই বিশ্বের মালিক ছিলে, এখন পর্যন্ত সেই চিত্র আমাদের সামনে আছে দাঁড়িয়ে। বাকি লাখ লাখ বছরের তো কোনো ব্যাপারই নেই। এটা হলো রং। বাবাকেই সদৈব রাইটিয়াস বলে, সত্য। বাবার দ্বারাই সারা বিশ্ব রাইটিয়াস হয়ে যায়, মানে সত্য। এখন হলো আনরাইটিয়াস, সব মিথ্যা। এখন তোমরা বাচ্চারা বাবার থেকে বর্ষা নিচ্ছ, কিন্তু এটাও ড্রামায় সেট আছে। যে জ্ঞান শুনতে শুনতে আশ্চর্যবৎ শুনন্তি কথন্তি ভাগন্তি হয়ে যায়। অহ মম মায়া, তুমি কত জবরদস্ত যে বাবার থেকে বেমুখ করে দাও। কেন না তুমি জবরদস্ত হবে? আধা কল্প যে তোমার রাজ্য চলেছে, তো মায়ার রাজ্য আধা কল্প চলেছে, তাই সেও জবরদস্ত মানে শক্তিশালী। রাবণ কি এটাও তোমরা জানো। এখানেও অনেক বাচ্চা সমাজদার আছে, তো কেউ আবার বেসমাজও আছে। তোমরা জানো এখন আমাদের ওপর বৃহস্পতির দশা বসেছে, তবেই আমরা স্বর্গে যাওয়ার পুরুষার্থ করছি। মানুষ যে মারা যায় তারা তো কেউ স্বর্গে যাওয়ার পুরুষার্থ করে না, শুধু এমনিই বলে দেয় যে স্বর্গে গেছে। তোমরা জানো সত্যিকারের স্বর্গে যাওয়ার পুরুষার্থ তো আমরা করছি, অথবা স্বর্গের মালিক হওয়ার পুরুষার্থ করছি। এরকম কখনো কেউ বলবে না এ স্বর্গে যাচ্ছে। বলবে এটা কি বলছো, মুখ বন্ধ করো। কেউ যদি ভাবে স্বর্গে যাওয়ার জন্য চেষ্টা করছে তো মানুষ বলবে এরকম কি বলছো, মুখ বন্ধ করো। হুম, মানুষ তো হদের কথা শোনায়, বাবা তোমাদের বেহদের কথা শোনাচ্ছে। তোমাদের বাচ্চাদের খুব পুরুষার্থ করতে হবে, খুব নেশা চড়া উচিত। যে কল্প আগে পুরুষার্থ করেছিল, যে পথ পেয়েছিল, সেটাই আবার পাবে। অনেকবার তোমাদের বাচ্চাদের মায়ার ওপর জিত পা জিত করানো হয়, আবার তোমরাই হার খাও। এটাও ড্রামা বানানো আছে। তো বাচ্চাদের বড় খুশি হওয়া উচিত। মৃত্যু লোক থেকে তোমরা অমর লোকে যাচ্ছ।
Student life is the best. এই সময় তোমাদের বেস্ট লাইফ। এটা কোনো মানুষ জানে না, ভগবান নিজে এসে পড়ায়। এটা হলো the best student life. আত্মাই পড়ায়, আবার বলবে অমুকের নাম এর নাম অমুক। আত্মাই টিচার না, আত্মাই শুনে ধারণ করে, আত্মাই শোনে, কিন্তু দেহ অভিমানের কারণে বোঝেই না। সত্যযুগেও বুঝবে যে আমরা আত্মারা এই শরীর পেয়েছি, এখন আমার বৃদ্ধ অবস্থা হয়েছে। ঝট করে সাক্ষাৎকার হবে যে এখন আমি এই পুরানো শরীর ছেড়ে নতুন নেব। ভ্রমরির উদাহরণও এখনকারই। এখন তোমরা জানো আমরা হলাম ব্রাহ্মণী। ড্রামা প্ল্যান অনুসারে যা তোমার কাছে যারাই আসে তাদের উপর ভু ভু করতে থাকো। তাহলে বাবা বলছে আমাদের কাছে ড্রামা প্ল্যান অনুসারে যারাই আসে আমরা তার উপরে কি করি? ভু ভু, মানে জ্ঞানের ভু ভু। আবার তাদের মধ্যেও অনেক বাচ্চা কি হয়ে যায়, পচে যায়। সন্ন্যাসীরা তো এই উদাহরণ দিতে পারে না, তাই না? পচে যায় মানে মানে কেউ কেউ হাত ছেড়ে দেয়। তো সন্ন্যাসীরা থোড়েই নিজের মতো বানায়। তোমাদের কাছে তো এম অবজেক্ট আছে। এই সত্যনারায়ণের কথা, অমর কথা, এগুলো সব তোমাদেরই। এক বাবাই সত্য শোনায়, বাকি সব হলো ঝুট মিথ্যা। সেখানে সত্যনারায়ণের কথা শুনিয়ে প্রসাদ খাওয়ায়। কোথায় সেই হদের কথা, কোথায় এখানে বেহদের কথা? তোমাদের তো বাবার ডাইরেকশান দেয়, তোমরা নোট করো। বাকি বই শাস্ত্র আদি তো সব শেষ হয়ে যাবে, পুরানো কোনো জিনিসই থাকবে না। মানুষ ভাবে কলিযুগ এখনও চল্লিশ হাজার বছর পড়ে আছে, তাই বড় বড় মকান আদি বানাতে থাকে, খরচা করতে থাকে। তো বাবা বলছে সমুদ্র কি ছেড়ে দেবে? একটা ঢেউয়ে পুরো গ্রাস করে নেবে। না এ বোম্বে ছিল না থাকবে। এখন একশো বছরের মধ্যে এগুলো সব কি কি বেরিয়ে গেছে। আগে ভাইসরয়ও চার ঘোড়ার গাড়িতেই আসতো, এখন অল্প সময়ে কি কি বেরিয়ে গেছে। স্বর্গ তো খুব ছোট, নদীর কিনারায় তোমাদের মহল হবে। এখন তোমাদের বাচ্চাদের ওপর বৃহস্পতির দশা। বাচ্চাদের খুশি হওয়া উচিত যে আমরা এত ধনবান হব। কারো টাকা পয়সার ক্ষতি হলে, সর্বশান্ত হয়ে গেলে বলে রাহুর দশা। তোমরা নিজের দশার উপর হর্ষিত থাকো। ভগবান বাবা আমাদের পড়ায়, ভগবান কাউকে পড়ায় কি?
তোমরা বাচ্চারা জানো আমাদের এই student life is the best. আমরা নর থেকে নারায়ণ বিশ্বের মালিক হই। এখানে আমরা রাবণ রাজ্যে এসে ফেসে গেছি, আবার যাই আমরা সুখধামে। তোমরা সঙ্গমযুগী ব্রাহ্মণ, ব্রহ্মা দ্বারা স্থাপনা হয়। একজনের থোড়েই হবে, অনেক হবে না। তোমরা খুদাই খিদমতগার হও। খুদা যে খিদমত করে, মানে খুদা যে আমাদের খিদমত করছে কিসে? স্বর্গস্থাপনের। স্বর্গস্থাপনের জন্য বাবা কত বড় আমাদের মদত করছে, সেবা করছে। বাবা নিজেও বলে না সেবাধারী। তো বাবার কাজে আমরাও মদত করি বাবাকে। যে বেশি মদত করবে সেই উঁচু পদ পাবে। কেউ ভুক নেহি মর সকতে। তাই বাবা বলছে কেউ এখানে ভুক না খেয়ে মরে যাবে না। এখানে ফকির লোগোকে পাস ভি যাঞ্চ করতে হে। যদি ফকিরদের কাছেও কেউ চেক করে তো হাজার টাকা তো বেরিয়েই আসে। হ্যাঁ, ভুকা কেউ মরবে না, মরতে পারে না। হুম, যে না খেয়ে টাকা নেই, হ্যাঁ কিছু তো টাকা আছেই। তো এখানেও তোমরা বাবার হয়েছ। ভলে বাবা গরিব হয়, কিন্তু তাও বাচ্চারা যতক্ষণ না খাবার পায় তো নিজেও খায় না, কারণ বাচ্চা ওয়ারিস না। হ্যাঁ, যদি কোনো বাবা গরিব হয় তাও বাচ্চা যতক্ষণ না খাবার পাবে, বাচ্চাকে না দিতে পারবে ততক্ষণ নিজেও খায় না, কারণ বাচ্চা ওয়ারিস, তার উপর ভালোবাসা থাকে। তো ওখানে তো সত্যযুগে গরিবের ব্যাপারই নেই, অথাও আনাজ থাকে, বেহদের শাহুকারি থাকে। ওখানকার পালনাও দেখো কত সুন্দর হয়। তবেই তো বাবা বলে যে যখন সময় পাবে, সময় পেলেই লক্ষ্মীনারায়ণের চিত্রের সামনে গিয়ে বসো, রাতেও বসতে পারো। এই লক্ষ্মীনারায়ণকে দেখতে দেখতে ঘুমিয়ে পড়ো। অহ বাবা, আমি তুমি আমাকে এইরকম বানাচ্ছ, তুমি এইরকম অভ্যাস করে দেখো কত মজা আসবে। হ্যাঁ, রাত্রে শোয়ার আগে কে লক্ষ্মীনারায়ণের চিত্র দেখতে দেখতে শুয়ে পড়ো তো মজা আসবে। আবার ভোরবেলা উঠে অনুভব শোনাও। লক্ষ্মীনারায়ণের চিত্র আর সিঁড়ির চিত্র সবার কাছে থাকা উচিত। স্টুডেন্টরা জানে আমাদের কে পড়ায়, তার চিত্রও আছে। সারা ব্যাপারটাই হলো পড়ার ওপর। স্বর্গের মালিক তো হবে, বাকি পদের পুরো ব্যাপারটাই পড়ার ওপর। বাবা বলে এই পুরুষার্থ করো যে আমি আত্মা, আমি শরীর নই, আমি বাবার থেকে বর্ষা নিচ্ছি। যে কোনো কষ্ট তোমাদের কিচ্ছু করতে হবে না, कोई भी তকলিফ না, শুধু ভাবতে হবে আমি আত্মা। মাতাদের জন্য তো খুব সহজ, পুরুষরা তো নিজের ধান্দায় চলে যায়। এই এম অবজেক্টের চিত্রের ওপর তোমরা অনেক সার্ভিস করতে পারো। অনেকের কল্যাণ যদি করো তো তোমাকে অনেকে ভালোবাসবে।
আর অনেকেই খুব ভালোবাসবে, বলবে তুমি তো আমার মাতা, জগৎ কল্যাণের জন্য তোমরা মাতারা নিমিত্ত। নিজেকে দেখতে হবে আমি কতজনের কল্যাণ করেছি, কতজনকে বাবার পরিচয় দিয়েছি। বাবাও পেয়গাম্বার, আর কেউ পেয়গাম্বার কাউকে বলা যায় না। তোমাদের বাবা মেসেজ দেয়, যেটা তোমরা সবাইকে শোনাও। বেহদের বাবা আর বর্ষাকে ইয়াদ করো, চুরাশি চক্রকেও ইয়াদ করো। তোমরা পেয়গাম্বার বাবার বাচ্চা, পেয়গাম দাও। সবাইকে বলো দুটো বাবা। বেহদের বাবা সুখ আর শান্তির বর্ষা দিয়েছিল। এখন সুখধামে আমরা এখন আমরা সুখধাম থেকে চলে এসেছি দুঃখধামে। তো আমরা যখন সুখধামে ছিলাম তখন বাকি সবাই শান্তিধামে ছিল। আবার জীবন মুক্তিতে আসে, আবার আমাদের ফেরত যেতে হবে, তারপরে আমরাই বিশ্বের মালিক হব। একটা গীতও আছে, বাবা তোমার থেকে আমি সারা বিশ্বের বাদশাহী পাই, সারা ধরতি সমুদ্র আকাশ আমাদের সাথে থাকবে। এই সময়ে আমরা বাবার থেকে বেহদের বর্ষা নিচ্ছি। তোমরা হলে গুপ্ত ওয়ারিয়ার্স, মানে গুপ্ত সেনা, শিব শক্তি সেনা। এটা হলো জ্ঞান কাটারি, জ্ঞান বান। মানুষ তো দেবীদের স্থূল হাতিয়ার দিয়ে দিয়েছে। ভক্তিমার্গে কত মন্দির বানায়, কত চিত্র আদি আছে। তবেই বাবা বলে ভক্তিমার্গে তোমরা সব পয়সা আদি শেষ করে দিয়েছ, এখন এগুলো সব শেষ হয়ে যাবে, যা কিছু আছে ডুবে যাবে। তোমাদের সাক্ষাৎকারও করানো হয়েছিল যে ওখানে সত্যযুগে কিভাবে গিয়ে খনি থেকে হিরে জহরত নিয়ে আসবে, কারণ এগুলো সব দেবে যাবে। বড় বড় রাজাদের কাছে আন্ডারগ্রাউন্ড থাকে তাহাখানে, সেগুলো সব দেবে যাবে। তারপরে তোমাদের কারিগর লোক গিয়ে সেই সোনা গয়না নিয়ে আসবে, না হলে এত সোনা আদি কোথা থেকে আসবে? স্বর্গের সিন আজমেরে দেখো না, বাবা বলেছিল মিউজিয়ামও এইরকমই বানাও, স্বর্গের ফার্স্ট ক্লাস মডেল বানানো উচিত। তোমরা বাচ্চারা জানো এখন আমরা নিজের রাজধানী স্থাপন করছি। আগে কিচ্ছু জানতাম না, এখন জানছি। এইরকম না আমরা বাবা প্রত্যেকের ভেতরে কি চলছে সেটা জানবে। কেউ কেউ বিকারিও আসে, বলা হয় কেন এসেছো? তো বলে আসবো তবেই তো বিকার থেকে ছুট পাবো, মুক্তি হবে, আমি অনেক পাপ আত্মা। বাবা বলবে ঠিক আছে কল্যাণ হয়ে যাক। মায়া খুব চালাক। বাবা বলে বাচ্চা তুমি এই বিকারের ওপর তোমাকে জিত পেতে হবে, তবেই জগৎ জিত হবে। মায়াও কম না। এখন তোমরা পুরুষার্থ করে এই লক্ষ্মীনারায়ণের মতো হচ্ছ, এদের মতো বিউটি আর কারো হতে পারে না।
এটা হলো ন্যাচারাল বিউটি। প্রত্যেক পাঁচ হাজার বছর পরে স্বর্গে স্থাপনা হয়, আবার চুরাশি জন্মের চক্রে আসে। তোমরা লিখতে পারো এই ইউনিভার্সিটি কাম হসপিটাল, এটা তারা হেলথের জন্য। তা বাবা বলছে वो হেলথ কে লিয়ে, वो ওয়েলথ কে লিয়ে। এই ইউনিভার্সিটি কাম হসপিটাল কিসের জন্য? হেলথ আর ওয়েলথ কে লিয়ে। হেলথ ওয়েলথ হ্যাপিনেস একুশ জন্মের জন্য এসে প্রাপ্ত করো। তো ধান্দা যারা করে বিজনেস, তারাও তো নিজের বোর্ড লাগায়, ঘরেও বোর্ড লাগায়, এইরকম এইরকম লিখবেও সেরকমই যে নেশায় থাকে। তো সেরকম এই ঈশ্বরীয় জ্ঞানেও এইরকম এরকম কথা কে লিখবে? যে সেই রকম নেশাতে থাকে। যেই আসুক তাকে বোঝাও, তোমরা বেহদের বাবার থেকে বেহদের বর্ষা নিয়েছিলে, আবার চুরাশি জন্ম নিয়ে তোমরা পতিত হয়েছ, এখন পাবন হও, নিজেকে আত্মা ভাবো, বাবাকে ইয়াদ করো। বাবাও এরকম করে। এটা হলো প্রথম নাম্বারের, বাবা বলছে ব্রহ্মা হলো প্রথম নাম্বারের পুরুষার্থী। অনেক বাচ্চা লেখে বাবা তুফান আসে, এই হয়। আমি লিখি আমার কাছে তো সব তুফান প্রথমে আসে। ব্রহ্মা বাবা লেখে আমার কাছে তো সব তুফান প্রথমে আসে, আমি প্রথমে অনুভবী হই তবেই তো বোঝাতে পারি। এগুলো তো মায়ার ধান্দা। এখন বাবা বলে মিঠে লাডলে বাচ্চে, এখন তোমাদের ওপর বৃহস্পতির দশা, তোমাদের যে কাউকেই নিজের জন্মপত্রী দেখানোর দরকারই নেই, বাবা সব কিছু বলে দেয়। সত্যযুগে আয়ুও বড় হয়, শ্রীকৃষ্ণকেও যোগেশ্বর বলে। তো বাবা বলছে इनको जोगेश्वर ने जोग सिखाया तो ये बना, तो कोई मनुष्य मात्र सन्यासी आदि को जोगेश्वर नहीं कह सकते, तुमको ईश्वर योग सिखाती, इसलिए योगेश्वर और যোগেশ্বরী নাম रखा है। তাই বাবা কি বলছে যে কোনো মনুষ্য মাত্র সন্ন্যাসী আদিকে যোগেশ্বর বলা যায় না, তোমাদেরকে ঈশ্বরই যোগ শেখায়, তাই যোগেশ্বর আর যোগেশ্বরী নাম রাখা হয়। জ্ঞানেশ্বর জ্ঞানেশ্বরীও এই সময় তোমরাই। তাহলে বলছে শ্রীকৃষ্ণকেও যোগেশ্বর বলা যায় না, তাকে তো যোগেশ্বরই যোগ শেখায়, তবে তো সে শ্রীকৃষ্ণ হয়েছে। কোনো মনুষ্য মাত্রকে যোগেশ্বর বলা যায় না, তোমাদের ঈশ্বর যোগ শেখায়, তাই যোগেশ্বর আর যোগেশ্বরী নাম রাখা হয়। জ্ঞানেশ্বর জ্ঞানেশ্বরীও এই সময় তোমরাই, আবার গিয়ে রাজ রাজেশ্বরও তোমরাই হবে। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया।
ধারণার জন্য মুখ্য সার এক, এম অবজেক্টকে সামনে রেখে পুরুষার্থ করো। লক্ষ্মী নারায়ণের চিত্রকে সামনে দেখেও নিজের সাথে কথা বলো, ওহো বাবা, তুমি আমাকে এইরকম বানাচ্ছ, আমাদের উপর এখন বৃহস্পতির দশা বসে গেছে। দুই, নিজের সমান বানানোর জন্য ভ্রমরির মতো জ্ঞানের ভু ভু করো। খুদাই খিদমতগার হয়ে স্বর্গের স্থাপনায় বাবার মদত করো। ও ঈশ্বরীয় সেবাধারী হয়ে কি করো? স্বর্গের স্থাপনায় বাবার মদত করো। বরদান, দেহভান থেকে নিয়ারা হয়ে পরমাত্ম ভালোবাসার অনুভব করলেই কমল আসনধারী ভব। দেহভান থেকে নিয়ারা হয়ে পরমাত্ম পেয়ারের অনুভব করলেই কমল আসনধারী ভব। কমল আসন ব্রাহ্মণ আত্মাদের শ্রেষ্ঠ স্থিতির নিশানি। এই রকম কমল আসনধারী আত্মারা এই দেহভান থেকে অটোমেটিক নিয়ারা হয়ে যায়। যেই রকম বাবা বলছে যে যে আত্মা দেহভান থেকে নিয়ারা হয়ে যায় তার স্বতই শরীরের ভান নিজের দিকে আকর্ষিত করে না। যেরকম ব্রহ্মা বাবাকে চলতে ফিরতে ফরিস্তা রূপ বা দেবতা রূপ সদা স্মৃতিতে ছিল, ব্রহ্মা বাবা চলতে ফিরতে ফরিস্তা বা দেবতা রূপ সদা স্মৃতিতে থাকতো। এই রকম ন্যাচারাল দেহি অভিমানী স্থিতি যেন সদা থাকে, একেই বলা হয় দেহভান থেকে একদম ডিট্যাচ। এইরকম দেহভান থেকে নিয়ারা যে থাকে সেই পরমাত্মা পিয়ারাও হয়ে যায়, বাবার ভালোবাসার পাত্র হয়ে যায়। স্লোগান, বা তোমার বিশেষতা বা গুণ প্রভু প্রসাদ, তাকে যদি নিজের ভাবো এটাই দেহ অভিমান। তো বাবা বলছে তোমাকে যে বিশেষতা বা গুণ দেওয়া আছে সেটা বাবার প্রসাদ, তাকে মেরা ভেবে দেহি অভিমানী হইও না। অব্যক্তি সাইলেন্সের জন্য ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব। ব্রহ্মা বাবার সাথে ভালোবাসা থাকলে এখন ব্রহ্মা বাবার সমান ফরিস্তা হও। সদৈব নিজের লাইটের ফরিস্তা স্বরূপ সামনে দিক যেন দেখতে পাও যে এইরকম হতে হবে, আর ভবিষ্যৎ রূপও যেন দেখা যায়। এখন ব্যাস এটা ছাড়লাম, এই শরীরটা আর এই শরীরটা নিলাম। যখন এইরকম অনুভূতি হবে তবেই বুঝো যে সফল সম্পূর্ণতার নিকটে পৌঁছে গেছো। তো ব্রহ্মা বাবা যেমন চলতে ফিরতে নিজের লাইটের স্বরূপকে সামনে আনতো, সেরকম আমাদেরও করতে হবে। আচ্ছা, ওম শান্তি।